তেইশে জানুয়ারি মঙ্গলবার দিনটি কেমন যাবে বারোটি রাশির? কোন কোন রাশির লটারির যোগ, কোন কোন রাশির ফটকা লাভ, কোন কোন রাশির ব্যবসায় লাভ বাড়বে, প্রেমে বাধা, আরও অনেক কিছু বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে অল করে দিন, তবেই কিন্তু পরবর্তী ভিডিও দেখতে পাবেন। শুরু করা যাক তেইশে জানুয়ারি মঙ্গলবার দিনটি কেমন যাবে বারোটি রাশির। মেষ রাশি, দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে। সারা দিনটা একটা চাপের মধ্যে কাটবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না। পেটের যন্ত্রণা দেখা দিতে পারে। আজ পিতামাতার শরীরটাও একটু খারাপ হতে পারে। সন্ধ্যার পর থেকে কাজের খবর আসতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা একষট্টি ও বিরানব্বই। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। বাড়ি থেকে বেরোনোর সময় লাল কিছু স্পর্শ করে বেরোন। বৃষরাশি, সকাল থেকে দিনটা খুবই ভালো কাটবে, এমন যোগ থাকছে। আজ পাওনা টাকা হাতে আসবে, লটারির যোগ থাকছে। বন্ধুদের নিয়ে খুব আনন্দে কাটতে পারে দিনটা। নতুন কাজের যোগাযোগ হতে পারে, ব্যবসা ভালো হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিপ্পান্ন ও সাতষট্টি। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। বাড়ি থেকে বেরোনোর আগে ওম শব্দটা তিনবার বলে বেরোন। মিথুনরাশি, আজকের দিনটি আপনার জন্য দারুণ ব্যাপার। ফটকা ইনকাম ও লটারির যোগ থাকবে। ব্যবসা ভালো হবে, পাওনা টাকা উদ্ধার হতে পারে, এমন যোগ থাকছে। বাইক দেখে শুনে চালান, পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা একুশ ও চুয়াল্লিশ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। সকালে ফ্রেশ হওয়ার পর তারা মায়ের দর্শন নিয়ে দিন শুরু করুন। কর্কটরাশি, আজ দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে। রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করবেন, কথা একটু কম বলুন। কোনো বন্ধু আজ আপনাকে ফাঁসাতে পারে। ভাই ও বোনের সাথে সম্পর্ক ভালো হবে। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। ব্যবসা মন্দ। শুভ রং সাদা, শুভ সংখ্যা বত্রিশ ও ঊনপঞ্চাশ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। সিংহরাশি, সকাল থেকে বিকেল পর্যন্ত ভালোই কাটবে। বিকেলের পর থেকে একটু টেনশন নিয়ে কাটবে। আজ কোনো আইনি মামলায় জড়িয়ে পড়তে পারেন। ভ্রমণ যোগ আছে। ভাই বোনের সাথে ঝামেলা হতে পারে। আজ পাওনা টাকা হাতে পেতে পারেন। ব্যবসা ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা উনিশ ও আঠাশ।
টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। বাড়ি থেকে বেরোনোর আগে পিতা মাতার আশীর্বাদ নিয়ে বেরোন। কন্যা রাশি, আজ দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে। লটারির যোগ থাকছে প্রবল। আজ বাড়িতে খুশির খবর আসতে পারে। ভ্রমণ যোগ আছে। সন্তানদের আনন্দ লাভ, ভালো কাজের সন্ধান পেতে পারে। টাকা ধার দেবেন না। পিতা মাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত উনতিরিশ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। সকালে ঘুম থেকে উঠে নীল যে কোনো কিছু দর্শন করে দিন শুরু করুন। তুলা রাশি, সকাল থেকে দুপুর পর্যন্ত একটু চাপের মধ্যে কাটবে। বিকালের পর থেকে খুব ভালো কাটবে। লটারির যোগ আছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আজ আপনাকে নিয়ে আপনার শত্রুরা মজা করতে পারে। পিতামাতার শরীর কিছুটা খারাপ হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই ও চোদ্দ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। বাড়ি থেকে বেরোনোর সময় লাল কোনো কিছু স্পর্শ করে বেরোন। বৃশ্চিক রাশি, খুবই ভালো কাটবে আজ সারাদিন। ফটকা ও লটারি দুটোরই খুব ভালো যোগ। শরীর ভালো থাকবে, পাওনা টাকা আদায় হবে। গুরুজনদের সম্মান করুন। পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা অষ্টআশি ও ছেচল্লিশ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। স্নান করার সময় সামান্য লবণ জল দিয়ে স্নান করুন। ধনুরাশি, সকাল থেকে দুপুর খুব ভালো থাকবে, তবে দুপুরের পর থেকে একটু টেনশন নিয়ে কাটবে। ব্যবসা ভালো হবে, কাজের খবর আসতে পারে। লটারির যোগ আছে, ভ্রমণ যোগ আছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। মাতার শরীর একটু খারাপ হতে পারে, প্রেমও ভালো হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সতেরো উনতিরিশ। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন। মকর রাশি, ভালোই কাটবে আজ সারাদিন। সন্তানদের আনন্দের লাভ, ভ্রমণের যোগ আছে, কাজের জায়গায় সম্মান বৃদ্ধি, পাওনা টাকা আদায় হতে পারে, ব্যবসাও ভালো হবে। গুরুজনদের সম্মান করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা একানব্বই ও তিয়াত্তর। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন। পিতা মাতার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন। কুম্ভ রাশি, আজ শরীর খুব ভালো থাকবে। নতুন ব্যবসা নিয়ে আলোচনা হতে পারে, কাজের খবর আসতে পারে, পাওনা টাকা আদায় হতে পারে, ভ্রমণ যোগ আছে, প্রেমে বাধা থাকলে সেটা কেটে যাবে। লটারির যোগ আছে, পিতামাতার শরীরের দিকে খেয়াল রাখবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা নয় ও তিপ্পান্ন।
টোটকা, হনুমান চল্লিশা পড়ুন, স্নানের জলে কিছুটা লবণ মিশিয়ে স্নান করুন। মীন রাশি, দিনটা ভালো খারাপ মিশিয়ে কাটবে। আজ লটারির যোগ ও ফটকা লাভও আছে। আজকে আটকে থাকা কাজ সফল হবে। পাওনা টাকা আদায় হতে পারে। মায়ের শরীর একটু খারাপ হতে পারে। ব্যবসা একটু মন্দ হবে। প্রেম ভালো হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা উনআশি ও ছিয়াশি। টোটকা, হনুমান চল্লিশা পড়ুন, ঘুম থেকে উঠে লাল কোনো কিছু দর্শন করে দিন শুরু করুন। ভিডিওটি যদি একটু উপকার বলে মনে হয়, লাইক ও কমেন্ট করে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দিন।